হগলে আইছো তুমি, একটু আগুয়াও না।
কি বেজা মোয়াল
বোয়াল, আরে আমি তো যাব, আরে আমি তো যাবার পারছি না।
তুমি জায়গা হও না কে?
উম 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 আরে আর একটু আগুয়াও না, ভাল লাগবো।
পানি জামু কি পানি ও
আরে হাই, আমি তো লেন দিকে আইছো তো যাইবার নাই।
ফাঁকে তুমি দাও, ফাঁকে তুমি দাও।
হাই রে হাই, কি মজা! আজ আরে কি চুমা খাইতাছি।
যাইগে ও বোতল যাইগে যাইগে হ যাইগে।
হ্যাঁ তো যাও যাও তে। আরে হাই, কি দলং রে বানলো এটা।
তোমারে বিয়া করছি অনেক দিন হয়ে আছে, কিন্তু আমার বন্ধুর লগে তোমারে লক করাইলাম না। চলো আমরা বন্ধুর বাড়ি থেকে একটু ঘুরান দেয় গিয়া।
এই গ্রামটা তো আমার ভালো লাগে না।
হয় এই গ্রামে আমার বন্ধু থাকে, কিন্তু ওই গ্রামটার মধ্যে আমারও ভাল লাগে, লিগে ছোট থেকে আমার বন্ধুর লগে এই গ্রামও আমি ঘোরাফেরা করি। দেখি একটু ফোন মারিয়া। হ্যালো বন্ধু, তুই কই আছস? আমি আরো আইলাম তোরা গ্রাম আটতে আটতে। হ তোর বাবির লগে করে লই এসি, তোর ভাই বলে দেখবো তে হিসাবে কই তাহলে
খারাও এনে খারতে কথা কও।
রাস্তা তুই বাইরে আ। হ হ হ রাস্তার বাইরে আয়, যে সাগর পাড়া ঘুরবার যাইম, তে আইলে দুজনে এক লগে তোর বাবিরে লইয়া যাইম না ঘুরে আইম। হ হ হ তুই সাতারিয়া। হ হ এই জায়গাতে, এই যে আমরা দুজনে জন বয়ে বয়ে হিঙ্গেল ফালাইতাম মনে আছে, এই জায়গাতে।
কি ব্যাপার
হ তুই আয় উঠবি। হ্যাঁ ঠিক আছে, তে তা আমি রাই, মিস করিস না গোল, ফট করে আইবি। হ হ হ ফট করে আইবি, ঠিক আছে রাখলাম।
আমার
সাইদা চলো, এই সামনে গিয়ে খারাপ এবার কইছে না, সামনে আয়েরে বন্ধু লক করে আমরা লগে করে লই যাব।
তোমার কি বা বন্ধু ইয়া মায় না ছোটবেলার বন্ধু বলা।
আইবো চলো যাই, তুমি চিন্তা করো না, আয়ো আমার লগে আয়ো, চালাই নিয়ে যাই আমরা। হেই দেখছো আমার বন্ধুরা দেখা যাইতাছে।
হুম।
বন্ধু দেখছো পাগলের লাগা নাইতাছে আমার বন্ধু, পাগল।
বন্ধু বালাই খুব বালা। হ্যাঁ বিড়ি খাওয়া তুই ছাড়ছস না?
আল্লাহ না বন্ধু, সব বাদ দিছি কিন্তু বিড়ি খাওয়া বাদ দিছি না বন্ধু।
শালার বিড়ি খাওয়ালে
তোর আরেকটা কথা, পরিচয় তো করাই দিছি না, এটা কেটা জানাস?
কি?
তোর ভাবি, তোর ভাবি।
হ্যাঁ
তোরা দুজন দি দুজনের বাসায় রইছস, কোনো রাও শব্দ নাই, আর তুমিও তার লগে আলাপ করতেছ না কে লিগা?
না
আমার বন্ধু ছোটবেলার বন্ধু, দুজনে ছোট থেকে এক লগে বড় হয়েছি, হিঙ্গাল সিঙ্গাল এক লগে ফালাইছি, কত আমরা সাড় বইরা থাকছি, হিঙ্গালি যে ওগুলো ফুটছি, মনে আছে না বন্ধু তোর?
মনে আছে বন্ধু, আমার না একটু ইমার্জেন্সি কাম আছে, তে তোর সাথে পরে আড্ডা করি, পরে তো আমি তুই আমরা বাড়ি যাইবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কি কাম বন্ধু? তোর কি মাথা খারাপ হয়েছে? কতদিন পরে আমরা দুজন এক লগে হয়েছি কসনি, আর তোর ভাবি তোর লগে আলাপ করতেছে না, তুই তুই মনে মনে খারাপ পাইছস? খারাপ পাইস না, নতুন বিয়া করছি বুঝছ তো, নতুন বিয়া করছি একটু শরমাইতেছে। তুই আলাপ কর, এই যে শুনো আমার বন্ধু, তোমরা আলাপ করো বন্ধু, তাহলে তোরা দুজন আলাপ কর তোর ভাবিরে লইয়া। তে আমার একটা ফোন আছে, আমি আলাপটা করি। হ্যাঁ আলাপ করো আমার বন্ধুর লগে। হ্যালো, হ্যাঁ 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 এই এই তো এনো এনো আইতে।
তুমি তা
হ্যাঁ
আগে যা হয়েছে হয়েছে, ভুল হলে মাফ করে দিও।
বন্ধু আমার থেকে অনেক ভালো মানুষ, আমার বন্ধু অনেক বিশ্বাসী, কারণ বন্ধু আমার প্রিয় বন্ধু, বন্ধুর লগে সংসার করো ভালোই আছে।
আচ্ছা, তোমার প্রিয় বন্ধু আছে? ভালো কি? আমি তো আর জানি না, না বিয়ে বাপ মাই দিছে সে হিসেবে জানি।
ঠিক আছে, আমি এটার জন্য আমি কিছুই না, কিন্তু তুমি আমার বন্ধুর লগে সংসার করো, আমারে যে সময় দা হয় এই সময় দেখতে হবে। শোনো বন্ধু, তো এর কাছে একটা কথা কই, খারাপ পাইবা?
কও, কি কথা কও?
অনেক দিন ধরে তোমার এই যে আগে দেখাইতাম, কিন্তু মনে পড়ছে আজকাল কে জানে।
তাই নাকি?
তাহলে কিবা একটা রাস্তা আছে, বন্ধু তো কিছু করবো না বন্ধু, চলো আমরা একটু।
তাই নাকি?
এই তো আমি এক জায়গায় আইছিলাম।
হুম।
হুম হুম
বন্ধু বন্ধু কি খবর তোরা, ভালাই?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ভালাই, এ ভাল লাগছে রে ভাবির উরুনিটা অনেক ভাল লাগছে।
হ্যাঁ অন্যটা তার মানে যে ব্যাপারে আইসিন না, এই তোর এই লাইঙ্কাচর থেকে ব্যাপারে আইসিন, এই লাইঙ্কাচর থেকে এই উন্নিটা লয়ে দিছি, তোর বাবি বলে খুব পছন্দ।
এই হ্যাঁ হ্যাঁ আমি ওটা ভাবিরে কইতেছি, এটা ভাল লাগছে, মানে এবার দেখলাম।
উন্নিটা এরম বালা আর কি হতার উন্নি। তে বন্ধু তা আমার এমার্জেন্সি একটা ফোন আইসিন বুঝছস, হ্যাঁ আমি আজকে যাই গে, অন্য সময় তোরা বাদ যাম যাই আমনে বেড়াবে লিগা, তাহলে তুই এক সময় সময় করিয়া আমরা বাদ যাইস। হ্যাঁ শালার বন্ধুরে থয়ে গেল, মন খারাপ করে খারাপ হয়ে রয়েছে দুজনে। কখন দিয়ে আবার হাসি খুশি, তার মধ্যে আবার মাথা তল থেকে উন্নির তল থেকে দিয়ে মাথা বা হলো।
আরে
নতুন বউ অন্ত কিছু কইতারি না। আরে হ্যাঁ হইলো আমার খাস বন্ধু, আত্মার আত্মা, দুজনে ছোট থেকে বড় হয়েছি, তারাও তো বিশ্বাস করতারি না। আচ্ছা ঠিক আছে, আজকে লয়ে যাই তারা ভাই।
হ্যাঁ বন্ধু, ওই বন্ধু তো চল আমরা ভাই যাই খাইবে
কি বন্ধু? না বন্ধু আজকে আর যাইতাম না। তে বন্ধু তোর তোর বাবে হ্যাঁ ক।
না বন্ধু, হুন হুন ভাবিরে লইছস, আমরা ভাই কাল মাংস আনছি তিন কেজি বাবা, বুঝছ, গরু মাংস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরু মাংস। আচ্ছা
চল ভাবির লইছ ভালাই হইছে। তুই আরেকবার গেলে আমার কি সকালে একটা ফোন দিতে, তুই এনো আইয়ারে ফোন দিছিস আমারে।
সকালে দেওয়াস না, এই কামের ঝামেলা, তার সকালে ফোন করতেছি না বন্ধু।
চল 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 ভাবিরে লই চল
না আজকে যাই গা সাইদা, চলো। তা তুই সময় পাইলে একদিন যাইস আমরা ভাই, আমি তো আই গা।
বন্ধু। আচ্ছা আচ্ছা যাতে।
হ্যাঁ।